ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال الله تعالى: رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. قالوا سبحانك لا علم لنا إلا على যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, কবু তারা পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, কবু তারা পথ ভুলে যায় না। রাতের আধারে যারা, রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি, ওই ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে সেও তাকায় না। সুবহানাল্লাহ বলা যাবে? সবাই বলবেন সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, কবু তারা পথ ভুলে যায় না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান। তৈরি থাকো, তৈরি রেখো কবরের মানসামান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান। লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মালিক মহান আল্লাহ দয়া করে মায়া করে পূত পবিত্র মজলিসে জান্নাতের বাগানে ফারিস্তাদের সঙ্গে রাঙ্গাউটি মহান ইসালে সওয়াবে আসতে পেরে সেই রব্বুল আলামিন তানারই দরবারে লক্ষ কোটি দরুদ ও সুজুদ পেশ করছি। আল্লাহ রব্বুল আলামিনের উপরে শুকরিয়া স্বরূপ আদায় করে জোরে সোরে মহাব্বতে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে লক্ষ কোটি দরুদ ও সালাম নিবেদিত ও বর্ষিত হোক যিনি মা আমেনার লাল, মরুর দুলাল, মরুর ভাস্কর, আকায়ে নামদার, তাজদারে মদিনা, মুফাখখরে মওজুদা, পিয়ারা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানার দরবারে শত কোটি দরুদ বর্ষিত হোক এই মহান ইসালে সওয়াবের পক্ষ থেকে জানাই। আল্লাহ তাআলা তানার প্রতি কোটি কোটি দরুদ ও সালাম নিবেদিত বর্ষিত করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে এই মহান ইসালে সওয়াবের যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, সকলের স্নেহভাজন, সুনামধন্য, নির্বাচিত মহামান্য আমাদের আসাম ত্রিপুরার অত্যন্ত আমাদের কলিজার স্পন্দন, আমার পীর আপনাদেরও পীর হযরত আল্লামা মুবাশশির আলী রহমাহুল্লাহ হুজুরের সাহেবজাদাকে জানাই আন্তরিক মোবারকবাদ। স্টেজে বসে আছেন ডাইনে বামে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ, সামনে বসে থাকা আমার সম্মানীয় চাচাজি, সমবয়সী যুবক ভাই, স্নেহের বাচ্চারা, পর্দার আড়ালে বসে থাকা মমতাময়ী ধার্মিকা আল্লাহওয়ালি মা ও বোনেরা, সকলে দোয়া রাখুন। অনেকটা রাস্তা অতিক্রম করে হুজুরের মহান ইসালে সওয়াবে ছুটে এসেছি। আপনাদের মতো আমিও একজন খাদিম।
এই জায়গায় উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা এই জায়গায় বসিয়েছেন। সবাই দোয়া রাখুন, আল্লাহর কিছু মনোনীত কথা নবীজির সুন্নাতকে সামনে রেখে আল্লাহ তাআলা যেন বলবার শক্তি, সাহস, হিম্মত, হিকমত আল্লাহ তাআলা যেন দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই যে মহান ইসালে সওয়াবে আমরা সমাবেত হতে পেরে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলাম, এটা কিন্তু আর ভবিষ্যতে আমাদের জীবনে আসবে কিনা আমরা কেউ জানি না, কথা ঠিক কিনা? কিন্তু এই মজলিসটার আদব রক্ষা করতে হবে, এটা আমাদের দায়িত্ব। আমরা যারা অতিথি মেহমান হিসাবে এসেছি হুজুরের মহান ইসালে সওয়াবে, যারা দূর দূরান্ত থেকে এই মহান ইসালে সওয়াবে অংশগ্রহণ করেছেন, তাদের কাছে আমার বিনয়ের আবদার, আপনারা যদি এই মজলিসটার আদব রক্ষা রেখে বসতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন একটা ঘন্টা কুরআনের মজলিসে বসলে সারা জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। খালি মাফ করবেন না, বিগত জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা নেকিতে পূরণ করে দেবেন। আরেকবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ছোট্ট একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমার বান্দা, আমার নবীর উপরে একটি কিতাব নাজিল করলাম, তার নাম হলো দেহলি কুরআন। ওই কুরআন এমন একটি কিতাব, এমন একটি কিতাব যে কিতাবের এত সম্মান, এত ইজ্জত, এত বরকত, এত রহমত, গোটা পৃথিবীর বই পুস্তক যদি আপনি একটা দিকে রাখেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো নবীর উপরে অবতীর্ণ কোরআন শরীফ যদি একদিকে রাখেন, ভারী হবে কোন দিকটা? একটু সবাই চিনলে বলবেন কোন দিকটা ভারী হবে? সবাই বলুন কোন দিকটা ভারী হবে? কোরআন শরীফ। এই কোরআন শরীফ সব থেকে শ্রেষ্ঠতম কিতাব, উৎকৃষ্ট কিতাব। নবীর উপরে 22 বছর 4 মাস কম বেশি 17 থেকে 18 দিন ধরে নাজিল হয়েছে। বিশেষ বিশেষ কারণে কোন কোন সময় নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, কোন সময় একটা সূরা, কোন সময় একটা আয়াত, কোন সময় একটা বাক্য, এইভাবে নবীর উপরে রচিত হয়েছেন, আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহ নবী যেখানে, কোরআন সেখানে। নবী পর্বতে তো কোরআন নাজিল হয়েছে পর্বতে, নবী মক্কায় তো কোরআন নাজিল হয়েছে।